বিশ্বের রাজারানী, ধনী ব্যবসায়ী, রাজনীতিক ও নামকরা সেলিব্রিটিদের গ্যারেজে একটি গাড়ি দেখা যায়, রোলস রয়েস। এমন এক গাড়ি যার মর্যাদা, সৌন্দর্য ও আরামদায়ক অভিজ্ঞতা অন্য যে কোনো গাড়ির চেয়ে অনেক গুণ বেশি। ল্যাম্বরগিনি, ফেরারি, বেন্টলি সবকিছুকেই যেন ছাপিয়ে যায় এই গাড়ির আধুনিকতা আর ঐতিহ্যের অনন্য মিশ্রণ। একটি সাধারণ রোলস রয়েস ghost মডেলের দামই শুরু হয় প্রায় 38 কোটি টাকা থেকে। আর যদি কারো পছন্দ হয় phantom কিংবা cullinan, তবে প্রস্তুত থাকতে হবে 50 কোটিরও বেশি খরচের জন্য। তবে কেবল দামেই এই গাড়ি ব্যতিক্রম নয়, কাস্টমাইজেশন তো যেন এক একটি শিল্পকর্ম। কেউ গাড়ির ছাদের ভেতরে বসিয়েছেন আসল হীরা, কেউ সিটের গায়ে নিজের নাম সোনার সুতোয় অলঙ্কৃত করেছেন। এমনকি স্টারলাইট হেডলাইনার নামে এক প্রযুক্তির মাধ্যমে গাড়ির ভেতরেই দেখা যায় জ্যোতিষ্কের মতো হাজারো তারা। সৌদি আরবের এক শেখ তার রোলস রয়েসে হীরার স্টারলাইট বসিয়েছে, খরচ করেছেন আরও 5 কোটি টাকা। এখন প্রশ্ন আসতেই পারে, এই বিপুল অর্থের বিনিময়ে কি পাওয়া যায়? সত্যি বলতে যা পাওয়া যায় তা এক কথায় অভাবনীয়। প্রতিটি রোলস রয়েস তৈরিতে সময় লাগে 400 ঘন্টার বেশি। 60 জন দক্ষ কারিগর হাতে তৈরি করেন প্রতিটি অংশ। গাড়ির অভ্যন্তরে শব্দমাত্র 0.5 ডেসিবেল, যা একজন মানুষের নিঃশ্বাসের শব্দের চেয়েও কম। এই অদ্ভুত কারিগরি শ্রেষ্ঠত্বের পেছনে রয়েছে এক অসাধারণ মানুষ, হেনরি রয়েস। 1863 সালে ইংল্যান্ডে জন্ম নেন এই প্রতিভাবান শিশু। মাত্র 9 বছর বয়সে বাবার মৃত্যু হলে অর্থনৈতিক সংকটে পড়ে তার পরিবার। খাওয়া জোটাতে পারতেন না, পত্রিকা বিক্রি করতেন পথে পথে। কিন্তু ভাগ্য বদলায় যখন তার এক আত্মীয় তাকে রেলওয়ের অ্যাপ্রেন্টিস হিসেবে ভর্তি করিয়ে দেন। এরপর থেকেই শুরু হয় তার সংগ্রামী যাত্রা। মাত্র 20 পাউন্ড পুঁজি নিয়ে 1884 সালে ম্যানচেস্টারে শুরু করেন নিজের company FH Royce and Co. ছোটখাটো বৈদ্যুতিক সামগ্রী তৈরি করে চলছিল ব্যবসা। হঠাৎই বিদেশি কোম্পানির আগমনে ব্যবসা ভেঙে পড়ে। তখনই এক চিকিৎসকের পরামর্শে নিজের জন্য কেনেন একটি ফরাসি গাড়ি। কিন্তু গাড়ির গুণগত মানে ছিল ভীষণ দুর্বল, তাই নিজেই সেটিকে উন্নত করেন। এটিই ছিল তার অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে প্রথম পদচারণা। নিজের নতুন ডিজাইনে তৈরি গাড়ি নিয়ে তিনি হাজির হন এক প্রদর্শনীতে, যেখানে তার সঙ্গে দেখা হয় আরেক কিংবদন্তি চার্লস রোলস এর। এই দুই প্রতিভার মেলবন্ধনেই জন্ম নেয় রোলস রয়েস ব্র্যান্ড। 1906 সালে কোম্পানির রেজিস্ট্রেশন হয় এবং বাজারে আসে বিভিন্ন হর্স পাওয়ারের গাড়ি। রোলস রয়েস ব্র্যান্ডের সবচেয়ে বিখ্যাত মডেল সিলভার ghost 1906 সালে চালু হয়, যার কার্যক্ষমতা এতটাই ভালো ছিল যে তা 24,000 কিলোমিটার একটানা চলেছিল কোনো ত্রুটি ছাড়াই। এই গাড়িটি ছিল এতটাই মসৃণ ও নীরব যে একে ভূতের মতো শান্ত বলে আখ্যা দেয়া হয়।
কিন্তু 1910 সালে চার্লস রোলস একটি বিমান দুর্ঘটনায় মারা যান, যা ছিল যুক্তরাজ্যের প্রথম বিমান দুর্ঘটনা। এরপর হেনরি রয়েসও ক্যান্সারে আক্রান্ত হয়। ডাক্তাররা মাত্র 3 মাস বেঁচে থাকার সময় দিয়েছিলেন, কিন্তু অলৌকিকভাবে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন এবং নতুন উদ্ভাবনে মন দেন। রয়েস তখন গাড়ির সামনে একটি ম্যাসকট বসানোর চিন্তা করেন। তৈরি হয় স্পিরিট অব এক্সটেসি, একজন নারীর ভেসে যাওয়া ভঙ্গির মূর্তি, যা গাড়ির সৌন্দর্য ও ব্র্যান্ড আইডেন্টিটির প্রতীক হয়ে ওঠে। প্রথম বিশ্বযুদ্ধে যখন গাড়ির বিক্রি কমে যায়, তখন রোলস রয়েস তাদের গাড়ি রূপান্তরিত করে তৈরি করে সাঁজোয়া গাড়ি, যা মধ্যপ্রাচ্যে যুদ্ধের সময় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। পাশাপাশি তারা বিমান ইঞ্জিন তৈরির সিদ্ধান্ত নেয় এবং ঈগল ইঞ্জিন তৈরি করে ব্রিটিশ এয়ারফোর্সের চাহিদা পূরণ করে। পরবর্তীতে Rolls Royce Phantom model 1925 সালে বাজারে আসে এবং পুনরায় রাজকীয় গাড়ির তকমা পায়। 1931 সালে তারা বেন্টলিকে কিনে নেয়। দুর্ভাগ্যবশত হেনরি রয়েস 1933 সালে মৃত্যুবরণ করেন। বহু চড়াই উতরাই পার করে ব্র্যান্ডটি 1998 সালে দুই জার্মান প্রতিষ্ঠান BMW ও ভক্সওয়েগেনের মধ্যে চুক্তির মাধ্যমে ভাগ হয়ে যায়। BMW কিনে নেয় রোলস রয়েস নামটি এবং 2003 সাল থেকে সম্পূর্ণ দায়িত্বে গাড়ি তৈরি করে। বর্তমানে রোলস রয়েসের সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে রয়েছে Phantom, Cullinan, ghost এবং তাদের প্রথম ইলেকট্রনিক মডেল স্পেকট্রি, যা 2023 সালে বাজারে আসে। এটি কেবল একটি গাড়ি নয়, একটি ইতিহাস, একটি অনুভূতি, একটি সংগ্রামের ফসল। হেনরি রয়েস প্রমাণ করেছেন, ধ্বংসস্তূপের মধ্যেও সফলতার বীজ বপন করা যায়। আজকের অসম্ভব স্বপ্নই হতে পারে আগামী দিনের সেরা সাফল্যের গল্প। আপনি কি আপনার স্বপ্নের জন্য লড়ছেন? তাহলে জানবেন, আপনার গন্তব্য হয়তো আরও উজ্জ্বল।